এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আপনারা ইতিমধ্যে মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছেন যে আমাদের নগরঘাটা ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের ঋষিপাড়া নামক এলাকার আমাদের যে একটা পুকুর আছে, রাস্তার ধার দিয়ে একটা পুকুর, এই পুকুরটা ভেঙে যাওয়ার কারণে মানুষের চলাচল করতে যে দারুণ বিঘ্ন সৃষ্টি হচ্ছে। আমরা জিনিসটা উপলব্ধি করেই ইউনিয়ন জামাতের পক্ষ থেকে আমরা এই কাজটা সংস্কার করার জন্য আমরা চেষ্টা করতেছি। আজ আমাদের কাজ শুরু হয়েছে। আমাদের ইতিমধ্যে ভাটা থেকে ইট এসে গিয়েছে, বালু এসে গিয়েছে। আমরা এগুলো এখন আমাদের কর্মী বাহিনীরা রয়েছেন, আপনারা জানেন আমাদের কর্মী বাহিনীরা তারা স্বেচ্ছায় কাজগুলো করে সমাধা করার জন্য চেষ্টা করতেছে। এছাড়াও আমাদের তিরিশ মাইল এবং কাপাসডাঙ্গা এলাকার যে রোড, কাপাসডাঙ্গা এবং তিরিশ মাইল এলাকার রোডেরও যে বাকি কাজগুলো রয়েছে, এই কাজও আমরা সমাপ্ত করার জন্য আজকেরই আমাদের ভাটা থেকে ইট আসতেছে। ইনশাল্লাহ আগামীকাল আমরা বাকি যে কাজগুলো রয়েছে আমাদের তিরিশ মাইল এলাকার, এই কাজগুলো ইনশাল্লাহ আমরা সমাপ্ত করবো। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন।